উপস্থিত আছেন আমাদের যুবনেতা Mokul ভাই, বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক জয়নুল ভাই, বর্তমান সাংগঠনিক সম্পাদক লড়াই করে আমজাদ ভাই, সাহিদ ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, পার্শ্ববর্তী কালাম ভাই উপস্থিত আছেন। ভোটের মাধ্যমে নির্বাচিত সাধারণ সম্পাদক আপনার আমার সকল ভাই মালেক ভাই, মালেক ভাই নাকি, উপবিষ্ট নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আমি বক্তব্যের প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ব্যবসায়ী এবং রাজনীতিবিদ আমার বন্ধুর মতো মজিদ ভাইকে সুন্দর আয়োজন করার জন্য। প্রিয় ভাইরা আমার, এবারের নির্বাচন অত্যন্ত জটিল এবং কঠিন নির্বাচন। মনে রাখতে হবে, আগে আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জামাত ছিল, সবাই ভোট করেছে, কিন্তু আমাদের নেতা কোনোদিন বলে নাই জটিল নির্বাচন। এবারে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলছেন নির্বাচনটা জটিল নির্বাচন। কেন জটিল বলছে বোঝেন। আমরা তো বিএনপি যতবার ক্ষমতায় গেছে উন্নয়ন করেছে, করেছে কিনা বলেন? আমাদের দল নাই, সকল সন্ত্রাসীর বিচার করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মরহুমা, করেছে কিনা বলেন? ক্লিন হার্ট দিয়ে বিএনপির লোক, আওয়ামী লীগ সন্ত্রাসীদের হাত পা ভেঙে দিয়েছে, সঠিক কিনা বলেন? কিন্তু এবারে একটি সংগঠনের সঙ্গে নির্বাচন, যে সংগঠনের ইতিহাস ৭১ সালের পর থেকে অদ্যাবধি আপনারা জানেন, জানেন কিনা? এই দেশের জন্য, দেশের মানুষের জন্য এক ইঞ্চি কোনো কাজ করেছে কিনা আমার জানা নাই। আপনাদের জানা আছে? স্বার্থের জন্য তারা ধর্ম সামনে উপস্থাপন করছে, ধর্মের ভীতি প্রদর্শন করছে। অর্থাৎ একটা উদাহরণ দিই, শুনছি নাকি বলে, সোশ্যাল মিডিয়ায় দেখেছি, জান্নাতে যেতে চাইলে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। নাউজুবিল্লাহ পড়া ছাড়া কিছু করার আছে? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছে কিনা? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থ কোরআন শরীফ নাযিল করেছেন শেষ নবীর, সত্যি কিনা? সেখানে কোরআন শরীফে পরিষ্কার কথা উল্লেখ আছে, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর কাজ করতে হবে, আল্লাহর মন জয় করতে হবে, মিথ্যা বলা হবে না, হারাম হালাল বেছে খেতে হবে। তাহলে শেষ নবী সুপারিশ করবে আমাদেরকে একমাত্র জান্নাতে নিয়ে যাওয়ার মালিক পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। এছাড়া যদি কেউ বলে তাহলে সেটা মুনাফিকি কিনা? তাই ওদিকে যাব না। আমি বলতে চাই, বিএনপি বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানের নাম শুনেছেন তো? যুগান্তকারী সিদ্ধান্ত নেবেন, নির্বাচনে এসছে। এই সিদ্ধান্ত আমার রাজ্জাক ভাই পরে বলবে। শুধু একটি কথা বলতে চাই, ব্যবসা বান্ধব নেতা হলো আমাদের জনাব তারেক রহমান, কৃষি বান্ধব নেতা হলো আমাদের জনাব তারেক রহমান। তাই কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য, কৃষককে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করার জন্য ফ্যামিলি কার্ড না, ফার্মার কার্ডের ব্যবস্থা করেছেন উনি। ফার্মার কার্ড কি? কৃষকের একটা কার্ড হবে। এই কার্ডের মাধ্যমে কৃষকেরা স্বল্প মূল্যে সার, স্বল্প মূল্যে আপনার কীটনাশক, স্বল্প মূল্যে বীজ এবং কৃষি যন্ত্রপাতি, সেচ ব্যবস্থা সবকিছু পাবে। এরকম একটা করে কার্ড হবে, কার্ডের মাধ্যমে, বুঝতে পারছেন আপনারা? এই কার্ডের মাধ্যমে কিন্তু সাহায্য দেবে না, আপনাদের কৃষিতে স্বনির্ভর করার জন্য, অর্থনীতিকে স্বাবলম্বী করার জন্য দেশের টাকা ভর্তুকি দেয় না, ভর্তুকি দিয়ে আপনাদেরকে সহায়তা করবে যেন আপনারা অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে পারেন। এটা কি ভালো সিদ্ধান্ত না খারাপ? প্রিয় উপস্থিতি, অনুরূপভাবে আরো সিদ্ধান্ত তোমার ভাই বলবে। সর্বোপরি কথা হলো, বাগমারাতে যে সকল প্রার্থী আছে আপনারা সকলেই দেখবেন, আমি কিন্তু একটা হাই স্কুলের প্রধান শিক্ষক, একটা কলেজের অধ্যক্ষ ছিলাম, আমার ওয়াইফ একটা কলেজের প্রফেসর, আমার মেয়ে ডাক্তারি পাশ করেছে, আমার ছেলে আইনে অনার্স পড়ে। আমি মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি। ধান চাষ থেকে শুরু করে আলু চাষ সবকিছু করার আমার অভ্যাস আছে, অর্থাৎ নিচুর লেভেল থেকে শুরু করে উঁচুর লেভেল পর্যন্ত সব আমার জানা আছে। এই বাগমারা উপজেলা চেয়ারম্যান থাকার সুবাদে সকল অনুন্নত মসজিদ কোনটা, উন্নত মসজিদ কোনটা, রাস্তা ভালো কোনটা, খারাপ কোনটা, এই সকল স্কুল ভালো কোনটা, কোনটা খারাপ, সব ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ। তাই আপনারা যদি মনে করেন যে এই প্রার্থীকে যোগ্য, তাহলে আপনারা আমাকে হৃদয়ে জায়গা দেবেন। তার চেয়ে বড় কথা যেটি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তাই দলের স্বার্থে, দেশের স্বার্থে আপনারা ধানের শীষকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাবেন। এই স্বার্থে আমাদের জনাব তারেক রহমান বলেছে, ব্যক্তি আপনার পছন্দ নাও হতে পারে, ধানের শীষের সঙ্গে তো কারো দ্বন্দ্ব নাই, আছে কি? নাই। আমাদের নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া জীবনটাই দিলেন দলের জন্য, সত্যি কিনা বলে? আমরা সকলেই তো নেত্রীকে ভালোবাসি, বাসি কিনা? আমরা সকলেইকে সবচেয়ে বড় নেতা তারেক রহমানকে ভাবি কিনা? হাত তোলেন আপনারা, ভাবি কিনা? সবাই ভাবি তো। তাহলে কারো নিষেধ না শুনে নেতার নির্দেশে আজকে থেকে আমরা সকলে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ হয়ে বাড়ি বাড়ি গিয়ে তারেক রহমানের নির্দেশ ক্রমে মা বোনদের মন জয় করে, ভাই চাচাদের মন জয় করে, সকলের দোয়া নিয়ে ভোটের কার্য পরিচালনা করব এবং 12 তারিখে ধানের শীষকে বিজয়ী করার চেষ্টা করবো ইনশাল্লাহ। একমত সবাই? সবাই একমত? প্রিয় ভাইরা আমার, তাই বক্তব্য আর দীর্ঘায়িত না করে এখানে সুন্দর উপস্থিতি করার জন্য আবার আয়োজক বৃন্দকে ধন্যবাদ জানিয়ে উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। তার সঙ্গে আজকের এই কার্যালয়ের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।